পুজোর শেষ বেলায় দুর্যোগ-কাঁটা, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, বৃষ্টি নেমেছে কলকাতায়, হালকা থেকে মাঝারি বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গে। উত্তর আন্দামান সাগরে ঘূর্ণাবর্তের জেরে গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ কি পূর্বাভাস থাকছে আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো এবং তারই পাশাপাশি এই বৃষ্টি উপেক্ষা করে কিরকম মণ্ডপে মণ্ডপে সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরবো। আমার সঙ্গে ওয়েদার নিয়ে আমাদের আপডেট দেবে অরিত্রিক ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন নিউ টাউন সর্বজনীন থেকে, মাধুরী চট্টোপাধ্যায় রয়েছেন, অন্যদিকে কেন্দুয়া শান্তি সংঘ থেকে ঐশী মুখোপাধ্যায় রয়েছে। তবে আবহাওয়ার যে পূর্বাভাস সেটা কি থাকছে সেটা আরো বিস্তারিত জানবো অরিত্রিকের কাছ থেকে। অরিত্রিক,
দেখো, নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং সেটি ইতিমধ্যেই এই নবমীর সকালেই সুস্পষ্ট নিম্নচাপের চেহারা নিয়েছে। আমার সঙ্গে অতনু রয়েছে, আমি একটু দেখাতে বলবো আকাশের চেহারাটা। সকালবেলা কিন্তু যথেষ্ট রোদের দেখা মিলছিল, কিন্তু তারপরে যেটা দেখা যাচ্ছে এখন একেবারে মেঘলা আকাশ। এবং যেটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আগামী কালকের মধ্যেই এই সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপের রূপ নেবে এবং তার জেরে আজকে যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি আমরা, হালকা থেকে মাঝারি বৃষ্টি কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হচ্ছে। দশমীর দিন এই বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে এবং পাশাপাশি একাদশীর দিনও এই বৃষ্টি চলবে। তারপরে বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে ধাপে ধাপে কমবে, কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল। আজকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার একটা প্রবণতা থাকবে এমনটা কিন্তু বলা হচ্ছে। এবং উপকূলবর্তী জেলাগুলো যেগুলো রয়েছে, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার মতন, সেগুলোতে কিন্তু আগামীকাল অতি ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। তো সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে, পুজোর শুরুটা কিছুটা বৃষ্টি ছিল, মাঝে দু একদিন একটু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া হচ্ছিল, কখনো কখনো মেঘলা আকাশ, হালকা বৃষ্টি। সেই পরিবেশ কিন্তু আজকে সকাল গড়াতে না গড়াতেই বদলাতে শুরু করেছে। বৃষ্টি ধাপে ধাপে বাড়বে এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে।
অর্থাৎ অরিত্রিক বোঝাই যাচ্ছে আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজকে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করে উত্তেজনা কতটা চরমে রয়েছে, অর্থাৎ সাধারণ মানুষ কিভাবে প্যান্ডেলে ভিড় জমাচ্ছেন সেই ছবি তুলে ধরবেন আমাদের প্রতিনিধিরা। শুরুতেই আমি মাধুরীর কাছে যাব। মাধুরী রয়েছেন নিউ টাউন সর্বজনীন থেকে। মাধুরী,
একদমই দেবস্মিতা, তুমি যেমনটা বলছিলে যে ভারী বৃষ্টির সতর্কতা এবং তারপর আকাশের মুখ ভার, এই সবকিছু নিয়ে মানুষের যে উত্তেজনা উন্মাদনা, তাতে কি কিছুটা ভাটাও পড়েছে? না দেবস্মিতা, নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতির এই পুজো মণ্ডপে এসে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। কিছুক্ষণ আগেই বেশ খানিকটা ভারী বৃষ্টি হয়েছে, সঙ্গে দমকা হাওয়া, মুখ একটু ভার হয়েছিল মানুষের, ঠিক যেমন করে আকাশের মুখ ভার হয়েছিল, কিন্তু বৃষ্টি একটু থামতেই ঝিরঝিরে বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে, তোমায় বলে রাখি। সেই বৃষ্টিকে মাথায় নিয়েই প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন নিউ টাউন দুর্গোৎসব পুজো কমিটির এই মণ্ডপে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ আসছেন আস্তে আস্তে এবং প্রত্যেকের মুখেই একটাই কথা, কিছুক্ষণের জন্য হলেও তো বৃষ্টি ধরেছে, যাই বাবা এখনই যতটা পারি একটু দেখে নি, আবার কি জানি কখন বৃষ্টি নামবে। তার কারণ অরিত্রিকও যেমনটা বলছিল, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আজকেই কিন্তু দুর্যোগের কালো ঘন ঘটা যেটা সেটা কিন্তু কাটছে না। আগামী দুদিন অর্থাৎ দশমী একাদশীতেও কিন্তু আকাশের মুখ ভারী থাকবে, তাই সেই রিস্ক মানুষ কোনোভাবেই নিতে চাইছে না। এমনিতেই আজ নবমী, উৎসবের একেবারে শেষ বেলায় এসে আমরা হাজির। সমানে সবাই বলে যাচ্ছে নবমী নিশি যেন কোনোভাবেই না পেরোয়। নবমী নিশি আসতে তো এখনো বেশ কিছুটা সময় বাকি আছে, আরো কয়েক ঘন্টা হাতে আছে। তাই বৃষ্টির ভ্রুকুটিকে উপেক্ষা করেই ছাতা মাথায় নিয়ে অথবা ছাতা না নিয়ে, কারণ ছাতার সঙ্গে সাজটা তো ঠিক যাচ্ছে না না, সেই জন্য সেইভাবেই প্রচুর মানুষ, শুধুমাত্র বড়রা নয় কিন্তু দেখতেই পাচ্ছ একেবারে খুদে দর্শক, আট থেকে আশি বলাটাও বোধহয় একটু কম হবে, আট মাস থেকে আশি বছর সবাই কিন্তু আসছে, ধীরে ধীরে ধীর পায়ে এগিয়ে চলেছেন এবং সকলের মুখে একটাই কথা, যতটুকু সময় পাওয়া যায় ততটুকুই ভালো করে এই উৎসবের আমেজটা চেখে নেওয়া যাক। হাতে তো আর মাত্র দুটো দিন, তারপরে তো আবার সেই পুরনো ছন্দে ফেরা, তার আগে উৎসবের এই আমেজটুকু দুর্যোগের ভ্রুকুটিকে উপেক্ষা করেই মানুষ উপভোগ করছে। দেবস্মিতা।
একদম মাধুরী, চেটে পুটে উপভোগ করছেন দর্শনার্থীরা, একদম সেই ছবি আমাদের প্রতিনিধি তুলে ধরলেন মাধুরী। আমি ঐশীর কাছেও যাব, কেন্দুয়া শান্তি সংঘের ভিড় কতটা অবশ্যই জানবো, তবে তার আগে আবহাওয়া দপ্তর কি বলছে বৃষ্টির পূর্বাভাস নিয়ে শুনুন।
সুস্পষ্ট নিম্নচাপ এ পরিণত হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এর অবস্থান করছে। আর আজকের মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের সতর্কতা এবং কিছু কিছু জেলায় এবং দমকা হওয়ারও সতর্কতা রয়েছে। আগামী তিন দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় আজকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এর সতর্কতা রয়েছে, বজ্রপাতের সতর্কতা রয়েছে।
বৃষ্টির পূর্বাভাস রয়েছে, মনটা একটু খারাপ হলেও বৃষ্টিকে থোড়াই কেওয়ার। ছাতা মাথায় নিয়ে একেবারে মণ্ডপে মণ্ডপে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। অন্তত মাধুরী যে মণ্ডপ থেকে ছিল সেই ছবি উঠে এলো। কেন্দুয়া শান্তি সংঘের কি ছবি ঐশী?
একেবারে দেখো, আকাশে মেঘের চোখরাঙানিকে উপেক্ষা করেই কিন্তু দেখা যাচ্ছে যে দর্শনার্থীরা হাতে ছাতা নিয়ে মাথায় সেই বৃষ্টি সেই বৃষ্টি নিয়েই কিন্তু মণ্ডপে এসে উপস্থিত হচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ হাতে হাতে সকলের ছাতা। অর্থাৎ এই যে শেষ লগ্ন, সেই শেষ তিথিতে, সেই শেষ মুহূর্তে, সেই শেষ সুযোগটা কিন্তু কেউ ছাড়তে চাইছেন না। আবারও তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা, এবং তার আগে কিন্তু ছাতা মাথায় করেই কিন্তু সবাই দুর্যোগের ভ্রুকুটি এড়িয়েই কিন্তু মণ্ডপে মণ্ডপে আসছেন। কেন্দুয়া শান্তি সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যে দর্শনার্থীদের যে ভিড়টা ছিল সেটা কিন্তু একটু কিছুটা কমলেও কিন্তু ছাতা মাথায় করে যারা বেরিয়েছেন, ছাতা সঙ্গে নিয়ে যারা বেরিয়েছেন তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন এবং বৃষ্টি একটু জিরোলে আরো অনেকেই উপস্থিত হবেন এটাই মনে করা হচ্ছে। এবং তোমায় জানিয়ে রাখি, দুর্যোগ কিন্তু এখনো থাকবে, দশমীতে সেই দুর্যোগের পরিবেশ বাড়বে এবং একাদশীতেও কিন্তু বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আজকে নবমীর উৎসবের শেষ দিন, সেই দিনটা কেউ হাতছাড়া করতে চান না। তাই দেখতেই পাচ্ছ কেন্দুয়া শান্তি সঙ্গে এখনো যারা আসছেন তারা ছাতা সঙ্গে করে নিয়ে এলেও তারা কিন্তু আসছেন এবং প্রতিমা দর্শনের জন্য বিভিন্ন প্যান্ডেলে কিন্তু এই একই ছবি ফুটে উঠছে। সকলে কিন্তু এই শেষ মুহূর্তে মায়ের কাছে আসার শেষ সুযোগটা ছাড়ছেন না। তাই ছাতা মাথায় করে বৃষ্টির মধ্যেও, দুর্যোগের মধ্যেও, মেঘের চোখরাঙানি আকাশে থাকা সত্ত্বেও তারা আসছেন এবং পুজোকে আরো একবার উপভোগ করে নিচ্ছেন।
একদম ঐশী, পুজোকে উপভোগ করছেন, কারণ আজকে নবমী, নবমীর দিনে বাড়িতে বসে থাকা মানায় না, যতই বৃষ্টি হোক। পরপর পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। নিউটাউন সর্বজনীন এবং যে দুর্যোগ কাটা সেই ছবিও দেখতে পাচ্ছেন, কারণ বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে কেন্দুয়া শান্তি সংঘের ছবিও আপনাদের সামনে তুলে ধরলাম। আরো একটা পুজো মণ্ডপে নিয়ে যাব, হরিদেবপুরের অজেয় সংহতি পুজো মণ্ডপে। সেখানে কতটা ভিড় রয়েছে এই মুহূর্তে সরাসরি রুমা পাল রয়েছেন সেই পুজো মণ্ডপ থেকে। রুমা।
দেখো, প্রথমে বলে রাখি, ভিড়টা আমি তোমায় দেখাবে, তবে কিন্তু আকাশের মুখ যে ভার ছিল সেই ইয়েটাই দেখতে পাচ্ছি যে আমরা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং এই ছাতা মাথা করেই কিন্তু মানুষজন আসছেন এবং অজয় সংহতি সংহতি যেটা পঁয়ষট্টিতম বছরে পড়লো এই পুজো, সেই পুজো দেখতে আসছে। দেখো, অনেকক্ষণ ধরেই কিন্তু আকাশের মুখ ভার, কিন্তু আকাশের মুখ ভার বলা চলে না, একেবারে গোমরা। কখন যে বৃষ্টি নামবে সেটা নিয়েই সকলে অপেক্ষায় ছিল। এখন কিন্তু দেখা যাচ্ছে রিমঝিম কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আমরা এখন মণ্ডপের ভেতরে যাচ্ছি, যেখানে মণ্ডপের ভেতরে এটা পঁয়ষট্টিতম বছরে পড়েছে। আর এবারকার যে থিম এটা হচ্ছে সর্বংসহা, মানে একদম যারা খেটে খাওয়া নারীরা রয়েছেন এবং যারা একদম একদম বলা যেতে পারে যে একদম সকাল থেকে যাদের এই কাজ শুরু হয়, একদম খেটে খাওয়া নারীরা, তাদের উপরে কিন্তু উৎসর্গ করে এই সর্বংসহা তৈরি করা হয়েছে এই মণ্ডপ। এই ছবিটাই দেখতে পাচ্ছ, একদম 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 পিঠে করে তারা একদম বস্তা নিয়ে যাচ্ছে, একদম যে একদম সকাল থেকে যারা খেটে খাওয়া মানুষরা এবং মূলত নারীরা যে এই কাজ করেন তাদেরকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এবার আমরা যাচ্ছি।
একদম রুমা, সেই মণ্ডপ সজ্জার ছবি যেরকম তুমি তুলে ধরছো আমরা দেখতে পাচ্ছি, সঙ্গে সঙ্গে ভিড়টা তো রয়েছে। মহানবমীর দিনে বৃষ্টি যতই আসুক বৃষ্টিকে থোড়াই কি আর। একদম পুজো মণ্ডপের ছবি, মাতৃ প্রতিমার ছবি আপনারা দেখতে পেলেন। এদিকে ঝড় বৃষ্টিতে নিউ টাউনের রাস্তায় ভেঙে পড়ল মণ্ডপের গেট। সাপরজি আবাসনের কাছে ভেঙে পড়ল মণ্ডপের বাঁশের গেট। একটি চার চাকা গাড়ির ওপর ওই বাঁশের গেটটি ভেঙে পড়ে বলে খবর পাওয়া যাচ্ছে। ঘটনাস্থলে টেকনোসিটি থানার পুলিশও পৌঁছেছে। কি পরিস্থিতি বিস্তারিত আমরা জানবো, ব্রতদীপ ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ।
দেখো দেবস্মিতা, যে পূর্ব দুর্যোগের পূর্বাভাস রয়েছে সেই দুর্যোগ এখনো পুরোপুরি শুরু হয়নি, কিন্তু তার আগেই তার প্রভাব দেখা যাচ্ছে। বিকেল বেলায় যখনই জোরালো ঝোড়ো হাওয়া বইতে শুরু করে তখনই কিন্তু আচমকা সাপুরজি আবাসনের কাছে, একেবারে সাপুরজি আবাসনের সামনের যে রাস্তা, সেখানে আনন্দ কিশোর পুজো কমিটির তাদের একটি পুজোর গেট নির্মাণ করা হয়েছিল। আচমকাই সেই গেটটি ভেঙে পড়ে এবং সেই সময় রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল, এটি চলমান গাড়ি, তার উপরেই আচমকা ভেঙে পড়ে, গাড়ির বনেটের ওপর পুরো গেটটা ভেঙে পড়ে। যদিও পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এই ঘটনায় কেউ আহত হয়নি, গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বিশাল আকার সেই গেট রাস্তার উপর ভেঙে পড়ায় গোটা রাস্তাটি কার্যত বন্ধ হয়ে গিয়েছে, গাড়ি চলাচল একেবারে থমকে গিয়েছে। পুলিশ সেখানে ঘটনাস্থলে পৌঁছেছে এবং যারা পুজো কমিটির লোক তাদেরকে বলা হয়েছে যে ওই যে গেটটি যেটি ভেঙে পড়েছে সেটা কিন্তু ওখান থেকে সরিয়ে ফেলার জন্য। সেই গেট খুলে এখন সরানোর কাজ চলছে, কিন্তু যেহেতু তার আকার আয়তন বিশাল সে কারণে অনেক সময় লাগছে এবং যার ফলে কিন্তু তীব্র যানজট তৈরি হয়েছে ওই এলাকায়। তবে আজকে যে ঝোরালো যে ঝোড়ো হাওয়া এবং তার ফলে যে গেট ভেঙে পড়লো, এই কারণে কিন্তু একটা সতর্ক বাণী সব দিকেই পৌঁছে যাচ্ছে। কারণ যে যে পূর্বাভাস রয়েছে দুর্যোগে, সেই দুর্যোগ যদি কালকে হয় তাহলে কিন্তু এই ধরনের ঘটনা আবারও ঘটতে পারে। এই সতর্কতা কিন্তু প্রত্যেকের কাছেই দিচ্ছে এবং প্রশাসনের তরফ থেকেও প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে যাতে এই ধরনের কোনো দুর্ঘটনা এড়ানো যায়।